আসসালামু আলাইকুম। আমরা এখন আছি কৃষক ও কৃষকের কথা চ্যানেল থেকে। তো পরিপূর্ণ হয় না, কিন্তু অনেক লম্বা হয়ে গেছে। ঘাস যদি আপনারা গাভীকে খাওয়ান তাহলে গাভীর প্রজনন ক্ষমতা বৃদ্ধি পায় এবং আপনার গাভীকে যখন ঘাস দিবেন তখন গাভীর শরীরে পরিপূর্ণ পুষ্টিতে ভরপুর। প্রথম অবস্থায় একটু পানি দিলে হয়, এটা শুকনাতে হয় এবং দৈনিক আপনার 200 থেকে 300 টাকার খাদ্যের খরচ কমে যাবে। আমরা একটি জাররা ঘাসের সাথে আছি। জাররা ঘাস সাধারণত শুকনো মাটিতেও লাগানো যায়। প্রথম লাগানোর পরে একটু পানি দিলে এত লম্বা হয়ে যায়। এগুলো ঘাসের ইয়ের কারণে অনেক লম্বা হয়েছে। এখনও জাররা ঘাস যদি আপনারা গাভীকে খাওয়ান তাহলে গাভীর প্রজনন ক্ষমতা বৃদ্ধি পায় এবং এগুলো ঘাসের ইয়ের কারণে অনেক লম্বা হয়েছে। এখনও পরিপূর্ণ হয় না, কিন্তু অনেক লম্বা হয়ে গেছে। জাররা ঘাস যদি আপনারা গাভীকে খাওয়ান তাহলে গাভীর প্রজনন ক্ষমতা বৃদ্ধি পায় এবং গাভীর যখন বাচ্চা বলিষ্ঠ হয় তখন গাভী মৃত্যুর ঝুঁকি কমায় এবং গাভীকে এবং জারা ঘাস গাভীর জন্য বা গরুর জন্য কি উপকারী এটা আপনাদেরকে বলবো। জারা ঘাস সাধারণত শুকনো মাটিতেও লাগানো হয়, যখন লাগানো হয় এটা তো জারা ঘাস। আর এই জারা ঘাসের কারণে ভরপুর হবে, পরিপূর্ণ পুষ্টিতে ভরপুর হবে এবং দুধ সঠিক পরিমাণ দিবে। এবং গর্ভাবস্থাকে যদি গাভীকে ঘাস খাওয়ানো হয় তাহলে গাভীর যখন বাচ্চা বলিষ্ঠ হবে, বলিষ্ঠ হওয়ার সময় তখন আর মৃত্যুর ঝুঁকি কমে যাবে, পরিপূর্ণ পুষ্টি থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে এবং বাচ্চা ভালো হবে। এবং জন্মের পর যখন গাভীকে আপনারা গাভীকে ঘাস দিবেন বা গরুকে ঘাস দিবেন তখন এটার জন্য শরীরে বিভিন্ন পুষ্টিগুণ বৃদ্ধি পাবে এবং পুষ্টিগুণের কারণে গরুতে দুধ বৃদ্ধি পাবে এবং গরুর বাছুরটা পরিপূর্ণ হবে, গরুর বাছুরটা পরিপূর্ণ হবে এবং হৃষ্টপুষ্ট হবে, বা দুধ পাবে। এবং দানাদার খাদ্য কম দিলেও চলবে, না দিলেও চলবে, কম দিলেও চলবে। 200 থেকে 300 টাকা খাদ্য খরচ কমে যায়, দানাদার খাবার দেওয়া লাগবে না। সঠিক পরিমাণে বাছুরকে যদি ঘাস দেন এবং যারা ষাঁড় পালন করবেন সঠিক পরিমাণে বাছুর ষাঁড়কে ঘাস খাওয়াবেন। ঘাস যদি পরিমাণ মতো খাওয়ান তাহলে আপনাদের মৃত্যুর ঝুঁকি কমাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ার কারণে আপনি যখন কোথাও কোথাও ইয়েতে নিয়ে যাবেন, বাজারে বিক্রি করার জন্য ষাঁড়কে নিয়ে যাবেন, ষাঁড় স্ট্রোক করবে না। তাই এটার জন্য আপনাদের ঘাস খাওয়াইতে হবে। এই ঘাসগুলা এখনও বড় হয় নাই, তাও আমাদের বড় হয় নাই, আমার সমান, আমার চেয়েও বড় হয়ে গেছে ঘাস, আমার চেয়ে অনেক উঁচু ঘাস হয়ে গেছে। এই ঘাসগুলা অনেক ভালো, আপনারা চাইলে এই ঘাসগুলো চাষ করতে পারেন এবং চাইলে এখান থেকেও নিতে পারেন। আসসালামু আলাইকুম।